ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। পশ্চিম এশিয়ার এ দেশটির ইসফাহান শহরে বিস্ফোরণের শব্দও শোনা গেছে। প্রশ্ন উঠেছে, ইসফাহান শহরটিকে কেন টার্গেট করল ইসরায়েল? মূলত ইসফাহান শহরটি ইরানের ঠিক কেন্দ্রে অবস্থিত। এই শহরের পারমাণবিক স্থাপনা সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। শুক্রবার ভোরে ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এর আগে গত শনিবার রাতে ইসরায়েলে হামলা চালায় ইরান। ইরানের সেই হামলার জবাব দেওয়ার ঘোষণা ইসরায়েল আগেই দিয়েছিল এবং এরপর থেকেই ইরান উচ্চ সতর্কতায় ছিল। ইরানের সরকারি এবং আধা সরকারি নিউজ এজেন্সিগুলো জানিয়েছে, শুক্রবার ভোরে ইরানের ইসফাহান শহরের উত্তর পশ্চিমে একটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ফারস জানিয়েছে, শহরের আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে বিস্ফোরণটি ঘটে। তবে বিস্ফোরণের সম্ভাব্য কারণ সম্পর্কে কোনো ব্যাখ্যা দেয়নি নিউজ এজেন্সিগুলো। প্রশ্ন উঠেছে, ইসরায়েল কেন ইসফাহানকে টার্গেট করতে চাইবে? সংবাদমাধ্যম বিবিসি বলছে, ইরানের এই শহরটিকে একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহর হিসেবে বিবেচনা করা হয় এবং এখানে সামরিক গবেষণা ও উন্নয়নের স্থাপনা ও সামরিক ঘাঁটি সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অবকাঠামো রয়েছে। এছাড়া ইরানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচির কেন্দ্রস্থল নাতানজা সহ ইসফাহান প্রদেশের বেশ কয়েকটি ইরানি পারমাণবিক স্থাপনা অবস্থিত। এটি ইরানের সর্ববৃহৎ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। আল জাজিরা বলছে, ইরানের রাজধানী তেহরানের দক্ষিণে প্রায় 4 ঘন্টা পথ দূরে অবস্থিত ইসফাহান শহরটির পারমাণবিক স্থাপনা ও সামরিক ঘাঁটির আবাসস্থল। এছাড়া এখানে ক্ষেপণাস্ত্র উৎপাদনের বিশাল কমপ্লেক্স রয়েছে। এদিকে ইরানের মহাকাশ সংস্থার একজন মুখপাত্র আল জাজিরাকে জানিয়েছে, বেশ কয়েকটি ছোট ড্রোন নামিয়ে আনা হয়েছে, তবে এ বিষয়ে বিস্তারিত বলেননি। ইসরায়েলে হামলার খবরের মধ্যে ইরান থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও সক্রিয় করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা বলছে, ইরানে বেশ কয়েকটি প্রদেশে আকাশ প্রতিরক্ষার ব্যাটারি নিক্ষেপ করেছে। গত শনিবার ইরান ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে 300-র বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইসরায়েল সরকার ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার কথা বলে আসছিল। ইরান সেই হামলার জবাবেই ইসরায়েলের এই ক্ষেপণাস্ত্র হামলা চালালো বলে মনে করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।